বিলাসবহুল বাড়ি, বাড়ির ছাদে উঠছে তৃণমূলের পতাকা, অথচ এই বাড়ির মালিকেরও নাম আবাসের তালিকায়। বাড়ির মালিক রাকিবুল মণ্ডল ও তার স্ত্রীর আবাসের তালিকায় নাম থাকায় ক্ষোভ স্থানীয়দের। ডোমকলের ঘোড়ামারা অঞ্চলের বক্সিপুর এলাকায় আবাসের তালিকায় নতুনভাবে সার্ভে হওয়ার পরও কিভাবে এলাকার ৪,৭৮৮ জনের নাম বাদ গিয়ে রাকিবুল ও তার স্ত্রীর নাম উঠল তালিকায়, সেই নিয়েই উঠছে প্রশ্ন।
2018 সালের যে সার্ভে হয়েছিল সেই সার্ভে অনুযায়ী ঘরের লিস্টে নাম এসেছে। এর মধ্যে ধরেন 700-র উপরে ঘর ছিল, ইনকোয়ারি হয়েছে, হয়তো ব্যতিক্রম এভাবে একাটা এদিক ওদিক হয়ে যেতে পারে। তো আমি আপনার মাধ্যমে জানলাম বিষয়টা। আমি জানার পরে আমি বিডিও সাহেবের সঙ্গে কথা হলো, বিডিও সাহেব রেসপন্স দিয়েছে, বলেছে আমি সাধ্যমতো চেষ্টা করছি, যারা প্রাপ্য তারাই যেন পায়।
বিষয়টি নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এলাকা বিশেষে সেই এরিয়ার তৃণমূলের নেতারা প্রভাব খাটিয়ে কিছু কিছু নাম এরকম আবাসের অনুপযুক্ত হওয়া সত্ত্বেও সেই লিস্টে নাম থেকেছে। এ বিষয়ে আমরা বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি, কথা বলেছি, উনি বিষয়টা দেখছেন, আমাদের আশ্বস্ত করেছে।
অভিযুক্ত তৃণমূল নেতা বলছেন, আগে তার কাঁচা বাড়ি থাকায় সেই সময় তিনি নাম তুলেছিলেন, তবে এখন তার নিজের বাড়ি তৈরি হওয়ায় আবাসের টাকার আর দরকার নেই।
2018 সালে সার্ভে হয়েছে, তখনকে 18 সালে আমার বাড়ি ছিল, কাঁচা বাড়ি ছিল। সেটা বক্সিপুরের সমস্ত বাসিন্দারা জানে যে আমার বাড়ি কাঁচা ছিল। আমার বাড়ি 18 সালে যখন সার্ভে তখন কাঁচা বাড়ি ছিল, এখন আমার পাকা বাড়ি আছে। যখন ইনকোয়ারিতে লোক এসেছে আমি পরিষ্কার কথা বলেছি, আমার এখন বাড়ির প্রয়োজন নাই। এখানে একাধিকবার যেগুলো সার্ভে মানে অফিসার এসেছিলো, তারা আমাকে জিজ্ঞেস করেছে যে আপনার এ বাড়ি? আমি হ্যাঁ বলছি আমার বাড়ি। এখান থেকে আমি অন্য জায়গায় দেখাতে পারতাম, কিন্তু আমার মানসিকতা নাই যে আমি নিব তা। যদি আমার মানসিকতা থাকতো যে নিব, তাহলে আমি অন্য জায়গায় কাঁচা বাড়ি দেখাতে পারতাম। যেহেতু আমার কাঁচা বাড়ি ছিল তখন আমার প্রয়োজন ছিল, তাই আমি সার্ভে তখন করেছিলাম। এখন আমার প্রয়োজন নয়, সেটা আমার নাম ওই লিস্টের ফাইনাল লিস্টের নাম নাই, সেটা আমি বলে দিয়েছি।
তালিকায় ভুল ত্রুটি যে রয়েছে সে কথা স্বীকার করে নিয়েছেন খোদ স্থানীয় বিডিও। তবে তালিকা সংশোধনের কাজ চলছে বলেও জানান তিনি।
তো আপনি জানেন এটা হিউজ টাস্ক, ওভারঅল ফুল ওয়েস্ট বেঙ্গলের সব ব্লকসেই হচ্ছে। তো এবার যে কোনো কাজেই আপনারা জানেন 100% কখনো অ্যাকুরেসি থাকে না, কিছু পার্সেন্ট এরর থেকেই যায়, তার জন্যই ক্লেমস অ্যান্ড অবজেকশনসের জায়গা। তো সেই জায়গাগুলো অবশ্যই। আর এর মধ্যে আরেকটা ব্যাপারও আছে, যেহেতু আমাদের সার্ভে টিমরা গিয়েছে, তারা খুবই কম টাইমের মধ্যে কাজটা উঠিয়েছে। তো কিছু কিছু জায়গায় হয়তো মানুষদেরকে জিজ্ঞেস করা হয়েছে বাড়িগুলো চেনানোর জন্য, তো অনেক সময় ওদেরকে মিসগাইডও করা হয়েছে। তো তারা নিজেদের অ্যাপ্লিকেশন অফ মাইন্ড দিয়ে যতটা পেরেছে তারা চেষ্টা করেছে, কিছু কিছু অবশ্যই খুঁত থেকে যায়, তো সেগুলো রেকটিফিকেশন করার জন্যই আমরা ক্লেমস অ্যান্ড অবজেকশনসগুলো নিচ্ছি।
অভিযুক্তের দাবি, 2018 সালে তার কাঁচা বাড়ি ছিল, অথচ মাত্র 6 বছরেই তিনতলা প্রাসাদপ্রম বাড়ির মালিক কিভাবে হলেন এই তৃণমূল নেতা, সে নিয়েও রয়েছে স্থানীয়দের বিস্তর অভিযোগ। সেখানে আবাস আবার তালিকায় নাম। একগুচ্ছ অভিযোগের পর এখন প্রশাসনের তথা দলের তরফে কি ব্যবস্থা নেওয়া হয় এই তৃণমূল নেতার বিরুদ্ধে সেটাই দেখার। মুর্শিদাবাদ থেকে বিনয় রায়ের রিপোর্ট, NKTV Bangla.